bar council পরীক্ষায় বলেন আর অন্য যে পরীক্ষাই বলেন না কেন, পৃথিবীর যে কোনো পরীক্ষায় বলেন, যে কোনো যুদ্ধেই বলেন, তিনটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং সফলতার চাবি সেটা কিন্তু বেসিক্যালি তিনটা বিষয়ের উপরে ডিপেন্ড করে। নাম্বার ওয়ান হচ্ছে যে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস। আপনারা সবাই জানেন আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করলো হচ্ছে কলম, এবং এই কলম সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বলল যে লিখো। কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বলল যে এখন থেকে কেয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের তাকদির লিখে ফেলো। তাহলে যে বিষয়টা বা যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, যে যদি আপনার তকদিরে থাকে ইনশাল্লাহ আপনি সেটা পাবেন। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, এই হতাশ হওয়াটা কিন্তু হারাম। বিশেষ করে মুসলিম যারা আমরা, তাদের জন্য কিন্তু হতাশ হওয়াটা কিন্তু হারাম। সবসময় মনে রাখবেন, আসমান এবং জমিনের সমস্ত প্রাণীকুল যদি একত্রিত হয় তারপরেও আপনার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আপনার তকদিরে লেখা আছে। এবং আসমান জমিনের সমস্ত মানুষ একত্রিত হয়েও আপনার চুল পরিমাণ উপকার করতে পারবে না, ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আপনার ওই তকদিরে লেখা আছে। এই জন্য সবসময় আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখবো, যেটা আমার তকদিরে আছে সেটা আমি অবশ্যই পারবো, অবশ্যই। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শোনা গেছে যে যে ব্যক্তি তকদিরের উপরে ঈমান আনে না, সে যদি উহুদ পাহাড় সমানও যদি স্বর্ণ দান করে তারপরও তার দান কবুল হবে না। তকদির অনেক ইম্পর্টেন্ট বিষয়। আপনার কপালে যদি থাকে সেটা হেঁটে হেঁটে আপনার কাছে আসবে, আর যদি না থাকে আপনি হাজার চেষ্টা করেও সেটা আপনি অর্জন করতে পারবেন না। সূরা ইউনূসের 107 নম্বর আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে, আল্লাহ যদি আপনাকে কোনো কষ্ট দিতে চান কেউ আপনাকে সেই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে না, আর আল্লাহ যদি আপনার ভালো করতে চান তাহলে সেটা কেউই রদ করতে পারবে না। আল্লাহর উপরে সবসময় আস্থা রাখতে হবে, আপনার তকদিরের উপরে বিশ্বাস থাকতে হবে, হতাশ হওয়া যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমার তকদিরে আছে কি নাই, আপনি যদি চেষ্টা না করেন তাহলে আপনি বুঝবেনই কিভাবে যে আপনার তকদিরে আছে কি নাই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর উপরে বিশ্বাস করব নাকি আমার ছাগলটাকে রশি দিয়ে শক্ত করে আগে বাঁধবো? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি আগে তোমার ছাগলটাকে রশি দিয়ে শক্ত করে বাঁধো এবং তারপরে আল্লাহর উপরে বিশ্বাস করো। বিষয় যেটা সেটা হচ্ছে যে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে সবসময় সর্বময় পরিস্থিতিতে, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং আল্লাহ না চাইলে কেউ আপনাকে পার করতে পারবে না, আপনি যত চেষ্টাই করেন না কেন আপনি সফল হতে পারবেন না।
নাম্বার 2, হার্ড ওয়ার্কিং, পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে। সক্রেটিসের সেই গল্পটার কথা বলি। সক্রেটিসের কাছে একজন ব্যক্তি আসলো, আসার পরে বলল যে স্যার, আমি আপনার মতো জ্ঞানী হতে চাই। সক্রেটিস বলল, আপনি যে আমার মতো জ্ঞানী হতে চান, আপনি আগামীকাল বিকালের পরে ওই নদীর পাড়ে আসবেন। ওই ব্যক্তি নদীর পাড়ে আসছে। আসার পরে সক্রেটিস বলতেছে যে নদীতে নামেন। সেই ব্যক্তি নদীতে নামলো। নামার পরে সক্রেটিস বলল যে একটা ডুব দেন। ওই ব্যক্তি ডুব দিল। ডুব দেওয়ার পরে সক্রেটিস ওই ব্যক্তিকে ঠাইসে ধরে রাখছে, সেই ব্যক্তি আর উঠতে পারে না। জীবন বাঁচানোর আগে একজন মানুষ কতটা চেষ্টা করতে পারে? পানিতে যদি ডুবে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে বুঝতে পারবেন যে পানির মধ্যে থাকা কতটা কষ্ট। সে অনেক চেষ্টা করে সক্রেটিসকে ঠেলা দিয়ে তারপর বলল, ধর মিয়া, আমি আপনার কাছে আসছি, কিভাবে আমি আপনার মতো জ্ঞানী হব সেটা জানার জন্য, আর আপনি আমাকে পানির মধ্যে ঠেসে ধরছেন। সক্রেটিস বলতেছে যে এই যে আপনি এখন নিজের জীবন বাঁচানোর জন্য আপনি এখন যে চেষ্টাটা করলেন, এরকম চেষ্টা যদি আপনি জ্ঞান অর্জনের জন্য করেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। তা ভাই, আপনারা যারা আছেন সামনে বসে, অনেকেই আছেন 2 ঘন্টা পড়লে মনে হয় যে আপনি বিশাল পড়ে ফেলছেন। এখন যে ব্যক্তি কোনোদিন পড়াশোনা করেনি, যে ব্যক্তি 5 মিনিটের বেশি পড়েনি, সে তো এক সিটিং এ 2 ঘন্টা পড়লে তার কাছে তো মনে হবে যে সব বই পড়া হয়ে গেছে, সবকিছু পড়া হয়ে গেছে। এখন চেষ্টা আপনার কাছে মনে হচ্ছে যে আপনি অনেক চেষ্টা করতেছেন, আপনার কাছে মনে হচ্ছে, কিন্তু আপনার আশপাশের মানুষ যারা, তাদের দিকেও তাকাতে হবে যে তারা কতটুকু পরিশ্রম করতেছে। এপিজে আব্দুল কালাম আজাদের নাম তো আমরা সবাই শুনছি। এপিজে আব্দুল কালাম আজাদ খলিল জিবরানের বই যখন পড়া শুরু করলো, তখন সেই বইতে লেখা আছে, যে রুটি ভালোবাসা বিনা প্রস্তুত তা বিষাদ, যে রুটি ভালোবাসা বিনা প্রস্তুত তা বিষাদ। এখন আপনি যে কাজটা করতেছেন, আপনি যে পড়তেছেন, আপনার মধ্যে যদি আবেগ না কাজ করে, ইমোশন না কাজ করে, আপনি যদি আগ্রহ নিয়ে না পড়েন, তাহলে সেই পড়া আসলে কিন্তু পড়া হবে না। এই জন্য আমরা কি আগ্রহ নিয়ে পড়বো? আমাদের তো পড়তেই ভালো লাগে না, পড়ার মধ্যে তো আমরা মজা খুঁজে পাই না। মজা কিভাবে খুঁজে পাবেন? আপনাকে তাকে পড়তে হবে। একটা জঙ্গলের মধ্যে যদি কেউ 10 বার হাঁটে, অটোমেটিকই রাস্তা তৈরি হয়। আর 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে, 3 নম্বর পয়েন্ট বলার ক্ষেত্রে আমি আবারও পবিত্র কোরআনের সূরা নাহালের 43 নম্বর আয়াত বলতেছি, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। If you don't know, ask the person who is knowledgeable. আপনি যখন কোনো বিষয়ে জানবেন না, তখন জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করতে হবে। যে যে বিষয়ে জানে না, সেই বিষয়ে যে এক্সপার্ট, তার কাছে জিজ্ঞেস করতে হবে। এখন আপনি পড়তেছেন, আপনার কাছে একটা পড়া আপনি বুঝতে পারতেছেন না, তাহলে যে বন্ধু আপনার পড়াটা বুঝে, যে ভাই আপনার পড়াটা বুঝে, তার কাছে একটু জিজ্ঞেস করেন, দেখবেন যে পারবেন।
অবশ্যই পারবেন। দেখবেন যে সহজ হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমাদেরকে হার্ড ওয়ার্কিং করতে হবে। হার্ড ওয়ার্কিং করার পরে না আমরা বুঝতে পারবো যে আসলে যে এই জিনিসটা আমার তকদিরে ছিল কিনা। না করলে তার বোঝার কোনো উপায় নাই। এমনও তো হতে পারে যে আল্লাহ তকদিরের মধ্যে ওইটাই লিখে রাখছে যে এই রহিম নামের এই ব্যক্তি যদি পরিশ্রম করে তাহলেই কেবলমাত্র সে এটা পাবে। তা আল্লাহ ভালো জানে সবকিছু। মেন বিষয়টা হচ্ছে বুঝে বুঝে পড়তে হবে। আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে মনে রাখার চেষ্টা করি, আইন নিয়ে ছড়া বানাই, গান বানাই, কবিতা বানাই, বিভিন্নভাবে মনে রাখার চেষ্টা করি। কিন্তু আইন পড়ার সিস্টেম এটা না। আইন পড়ার সিস্টেম হচ্ছে যে আপনাকে প্রথমে ধারাটা ভালো করে পড়তে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আপনি প্রথমে হয়তো বা বুঝতে পারবেন না, আপনি প্রথমে রিডিং পড়েন, বারবার রিডিং পড়েন। প্রথমবার যখন আপনি রিডিং পড়ছেন, দ্বিতীয়বার রিডিং পড়ার সময় তো একরকম লাগবে না, তৃতীয়বার পড়ার সময় তো একরকম লাগবে না। এরপর আপনি উদাহরণ পড়েন, এরপরে আপনি বাস্তবের সাথে মিলান। লটা কি? Law is nothing but common sense. প্রত্যেকটা আইন তো প্র্যাকটিক্যালি আপনাকে চিন্তা করতে হবে যেটা বাস্তবতার সাথে যাচ্ছে কিনা। ওই আইনে উদাহরণ দেওয়া আছে। এরপরে যদি আপনি না বুঝেন, ওই সাবজেক্টের উপরে ভালো রাইটারকে তার বই পড়তে হবে, ওই ধারার উপরে উচ্চতর আদালতের ব্যাখ্যাটা কি সেটা পড়তে হবে। এটা না পড়ে যদি আমরা একে কি আছে দুইয়ে কি আছে গান বানায় সুর বানায় হাজার মুখস্থ করি, হয়তোবা এমসিকিউ পরীক্ষায় আমরা পাশ করব, কিন্তু রিটেন পরীক্ষায় আমরা পাশ করব না। প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সহজ যে সিস্টেমটা সেটা হচ্ছে যে লাস্ট 5 বছর, লাস্ট 10 বছরের প্রশ্নগুলো কেমন আসতেছে সেটা নিয়ে আমরা আগে ভালোভাবে অ্যানালাইসিস করব, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে যে bar council এখন আর আগের ফরম্যাটে প্রশ্ন করে না, এটা আমরা সবাই বুঝতে পারছি। এটা নিয়ে কি চুল পরিমাণ ডাউট আছে? চুল পরিমাণ ডাউট কিন্তু নাই। আসলে সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে যে 10 বছর আগে প্রশ্ন যত সহজ ছিল, 10 বছর আগে অ্যাডভোকেট হওয়া যতটা সহজ ছিল, এখন কিন্তু অতটা সহজ না। এখন মানুষের চেঞ্জ হতেও তো টাইম লাগে। bar council যে চেঞ্জ হয়েছে এই চিন্তাটাই আমরা করতে চাই না। আমাদের মেন সমস্যা হয়ে গেছে এই জায়গায়। আমরা এখনো মনে করি যে আমরা কয়টা প্রশ্ন মুখস্থ করব, 20টা প্রশ্ন মুখস্থ করব, 30টা প্রশ্ন মুখস্থ করব, এই প্রশ্ন মুখস্থ করেই আমরা কি করব, পরীক্ষায় পার পেয়ে যাব। কিন্তু আপনারা যদি লাস্ট 4-5 বছরের প্রশ্ন দেখেন বার কাউন্সিলের, তাহলে আমার সাথে একমত হবেন আপনারা যে কোন বছরের প্রশ্নের সাথে কোন বছরের প্রশ্নের কি নাই, মিল নাই। তাহলে আমাদেরকে আসলে প্রিপারেশনটা কিভাবে নিতে হবে? আমার প্রিপারেশনে কোনো ঘাটতি রাখা যাবে না, আমাকে বিস্তারিত প্রিপারেশন নিতে হবে এবং মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসতে হবে। মুখস্থ বিদ্যার উপরে বেস করে আমি অ্যাডভোকেট শায়েক আল হাসান জনি বলতেছি, আপনি এমসিকিউ পরীক্ষায় হয়তোবা পাশ করে যাবেন, কিন্তু লিখে রাখেন আমার কথা, ইনশাআল্লাহ মুখস্থ বিদ্যা দিয়ে আপনি রিটেন পরীক্ষায় পার হতে পারবেন না। কারণ রিটেন পরীক্ষাতে আপনাকে কিছু লিখতে হবে। এখন কত প্রশ্ন আপনি মুখস্থ করবেন, আর আপনি কিভাবে জানেন যে এই প্রশ্নগুলো আসবে?
এটা কি জানা সম্ভব? সম্ভব না। রিটেন পরীক্ষার জন্য অবশ্যই আপনার নলেজের ডেপথে যাওয়া লাগবে। তার কারণ হচ্ছে যে রিটেনে শুধু ধারার থেকেই প্রশ্ন হয় না, অনেক সময় উদাহরণ থেকে প্রশ্ন হয়। তা যারা বিস্তারিত প্রিপারেশন নেবেন তারা আমাদের এই নোটগুলো সংগ্রহ করতে পারেন এবং পাশাপাশি বিচারপতি হামিদুল হক স্যারের যে বিচার প্রক্রিয়া বই, এটা একটা আইকনিক বই, এটা নিয়ে কোনো ডাউট নাই। সর্বজন স্বীকৃত একটা ভালো বই হচ্ছে বিচারপতি হামিদুল হক স্যারের বিচার প্রক্রিয়া বই। এই বইটা যদি ভালোভাবে আয়ত্ত করা যায় তাহলে বার কাউন্সিলের লিখিত পরীক্ষাতে আশা করি সমস্যা হবে না। আমরা আজকে পেনাল কোডের উপরে পরীক্ষা নিছি, আপনাদেরকে একটা সাবজেক্টের উপর আমরা পরীক্ষা নিছি, আমরা এক মাস সময় দিছি, এক মাস আগে ডিক্লারেশন দিছি আমরা, এবং এই এক মাস সময় দেওয়ার পরে আমরা যে পরীক্ষাটা নিলাম 200 প্লাস স্টুডেন্ট এখানে পরীক্ষা দিছে এবং পাশ করছে মাত্র 14 জন। এখন আপনারা বলতে পারেন যে আমাদের প্রশ্নটা আমরা অনেক কঠিন করছি, bar council কি সহজ প্রশ্ন করে নাকি ভাই? বার কাউন্সিলের প্রশ্ন কি সহজ হয়? বার কাউন্সিলের প্রশ্ন কিন্তু সহজ হয় না। bar council এখন আর আগের জায়গাতে নাই, bar council চেঞ্জ হয়ে গেছে। কষ্ট না করে ভালো করব, কষ্ট না করে পাশ করব, 2 পাতা 3 পাতার নোট পড়ে পাশ করব, 400-500 এমসিকিউ পড়ে পাশ করব, 20টা 30টা প্রশ্ন মুখস্থ করে পাশ করব, এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। এই ধরনের প্রলোভন, এই ধরনের লোভ যারা দেয় তারা হচ্ছে পাপী এবং এই পাপীদের থেকে দূরে থাকা লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনারা ভালো করতে পারবেন না। যে কথা আমি বলতেছি সেটা হচ্ছে যে মাথার মধ্যে ঢুকাতে হবে যে আমাকে পরিশ্রম করতে হবে। এখন আমি আইনগুলো ভালো করে পড়ছি, আমি কি পাশ করব? উত্তর কি? না করার সম্ভাবনা বেশি, কারণ আপনাকে আগে বিষয়ভিত্তিক পরীক্ষা দেওয়া লাগবে অনেকগুলো। ওই পরীক্ষা যখন আপনি দিবেন, পরীক্ষা দিতে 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 দেখবেন যে আপনার অনেক ভুল হচ্ছে। যে ভুলগুলো হচ্ছে সেগুলো আপনি মুখস্থ করবেন, সেগুলো আপনি কেন ভুল করলেন সেটা নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এরপরে সবগুলো সাবজেক্ট মিলায়ও আপনাকে আরো 20 থেকে 25টা পরীক্ষা দিতে হবে। দেওয়ার পরে যখন আপনি দেখবেন যে না, আমি অ্যাভারেজে 60+ নাম্বার পাচ্ছি বা 65+ নাম্বার পাচ্ছি, হ্যাঁ, তখন আপনি বুঝবেন যে না, আমার এখন একটা কনফিডেন্স আইছে, ইনশাল্লাহ আমি পাশ করব। কিন্তু আপনি যদি শুধু মুখস্থ করেন, বাসায় পরীক্ষা দিলেন না, কোচিং এ পরীক্ষা দিলেন না, পরীক্ষা না দিলে আপনি এক্সপার্ট হবেন কিভাবে? পরীক্ষা না দিলে হঠাৎ করে পরীক্ষা হলে যায়, হঠাৎ করে পরীক্ষার হলে যায় যখন পরীক্ষা দিবেন তখন তো মনে হবে যে আপনি কি দেখতেছেন, এটা কি বাংলা ভাষা নাকি হিব্রু ভাষা? একই কথা বলবো রিটেন পরীক্ষার ক্ষেত্রেও। রিটেন পরীক্ষার জন্য আরো বেশি পরীক্ষা দেওয়া লাগে, আরো বেশি, 4 ঘন্টা লিখতে হয়। তা এখন আমার কথা যেটা, সেটা হচ্ছে যে আপনাকে 4 ঘন্টার পরীক্ষা বাসায় বসে হোক আর একাডেমিতে হোক আর যেখানে হোক, জঙ্গলে হোক আর বনে হোক, যেখানে হোক না কেন, আপনাকে 3.5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। 3.5 ঘন্টার মধ্যে যদি আপনি দিয়ে শেষ করতে পারেন তাহলে আপনি বুঝবেন যে পরীক্ষার হলে যে আপনি 4 ঘন্টায় পরীক্ষা শেষ করে আসতে পারবেন।